Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলার ছোট্ট গ্রাম মাধবপুর। এই গ্রামেই প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে জেগে ওঠে এক অনন্য রূপ, রাস পূর্ণিমার উৎসব। শত বছরের ঐতিহ্য আর নৃত্যের ছন্দে এ রাত যেন এক জীবন্ত শিল্পকাব্য। এই উৎসব মূলত মণিপুরী সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। তারা বিশ্বাস করেন এই রাত্রিতেই বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রাধা ও গোপীদের সঙ্গে মহারাস লীলা করেছিলেন। সেই প্রেম, সেই ভক্তি আর সেই আনন্দকেই জীবন্ত করে তোলে কমলগঞ্জের এই রাস উৎসব। বিকেল থেকে শুরু হয় রাখাল নৃত্য। কৃষ্ণের শৈশবের খেলাধুলা, গোপালদের হাসি, সবকিছুই ফুটে ওঠে এই নাচে। সুর, তাল আর ঢোলের তালে তালে দর্শকও হারিয়ে যান সেই কল্পলোকের আনন্দে। রাত নামতেই শুরু হয় মূল আকর্ষণ, মহারাস লীলা। মণিপুরী নারীরা পরেন ঐতিহ্যবাহী পোশাক ফানেক, মকলা ও ইনাফি। পুরুষরা পরেন পাগড়ি ও ধুতি। চাঁদের আলো আর মৃদু ঢোলের ছন্দে গড়ে ওঠে এক মায়াবী পরিবেশ। রাত্রি গভীর হয়, কিন্তু নাচ থামে না। রাধা ও কৃষ্ণের প্রেমগাথা ফুটে ওঠে প্রতিটি নৃত্য ভঙ্গিমায়। মণিপুরী নাচের মাধুর্য, তাল আর ভক্তির এক অপূর্ব মেলবন্ধন, যেন আকাশে ছড়িয়ে পড়ে শান্তি আর সৌন্দর্য। দূর দূরান্ত থেকে মানুষ আসে উৎসব দেখতে। শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এখন এক বিশাল সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। এখানে মণিপুরী হস্তশিল্প, তাঁতের পণ্য, স্থানীয় খাবারের দোকান সবই সাজানো থাকে রঙিন মেলার মতো। স্থানীয় প্রবীণরা বলেন, এই উৎসবের সূচনা হয়েছিল প্রায় 1842 সালে, যখন মণিপুর থেকে আগত পূর্বপুরুষরা এখানে প্রথম মহারাস আয়োজন করেন। সেই ঐতিহ্য আজও টিকে আছে প্রজন্ম থেকে প্রজন্মে।
চাঁদের আলো যখন ধীরে ধীরে মিলিয়ে যায়, নাচও শেষ হয়, কিন্তু হৃদয়ে থেকে যায় সেই প্রেম, সেই ভক্তি, সেই সৌন্দর্যের ছোঁয়া। কমলগঞ্জের এই রাস পূর্ণিমা শুধু উৎসব নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য আর মানবিক সৌন্দর্যের মিলন মেলা। প্রতি বছর এমনই এক রাতে মণিপুরী সমাজ আমাদের মনে করিয়ে দেয়, নাচ, সুর আর বিশ্বাসই পারে মানুষকে এক করতে। আপনি যদি কখনো মাধবপুরে আসেন, এই রাস পূর্ণিমার উৎসব একবার দেখতেই হবে। এখানে প্রতিটি মুহূর্ত এক টুকরো শিল্প, এক টুকরো ভালোবাসা।